বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের চুয়ান্ন অধ্যায় ওশিপ সাগোয়া সানব শিল্প আঞ্জন নিরাপত্তা মিথ এবং ফোগন মানে স্বাস্থ্য সুসিক মানে বিধি বা নিয়ম কানুন। সানব আঞ্জন মিথ ফোগন সুচিক শিল্প নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি। ফোহ গুরুল মানে নিরাপত্তা সরঞ্জাম, সাগিয়ং হানিকা মানে পরার কারণে বা পরিধান করার কারণে, চোম একটু, থাপদাপ হেয় মানে অস্বস্তি লাগছে, মানে নিরাপত্তা সরঞ্জাম পরার কারণে একটু অস্বস্তি লাগছে। তখন এই ছেলেটা বলতেছে ফিয় মানে ফুসফুস, ওই যে আমরা নিঃশ্বাস নিই না, সেটা হচ্ছে ফিয় ফুসফুস, জিরান রোগ থুঙুল ইত্যাদির এবাং হাগি প্রতিরোধের উইহান উদ্দেশ্যে মানে ফুসফুসের রোগ ইত্যাদি প্রতিরোধের উদ্দেশ্যে খসিনিকা এটি মানে এই জিনিসটা মানে ওই যে নিরাপত্তা সরঞ্জাম পড়ছে না, সেই জিনিসটা ফুসফুসের রোগ প্রতিরোধ করার জন্য কোক অবশ্যই সাগিয়ং হাসেয় পড়ুন বা পরিধান করুন, অর্থাৎ ফুসফুসের রোগ ইত্যাদি প্রতিরোধের জন্য এটি অবশ্যই পড়ুন। এটি মানে কি? এই যে নিরাপত্তা সরঞ্জাম। মুনফ ব্যাকরণ, ব্যাকরণ হচ্ছে থোরক হাদা এবং খি উইহে ওহুই শব্দকোষ আঞ্জন নিরাপত্তা মিত এবং ফোগন সুসিক স্বাস্থ্যবিধি, নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি। সানব শিল্প জেহে মানে দুর্ঘটনা, তাহলে সানব জেহে শিল্প দুর্ঘটনা এ বাঙুল প্রতিরোধের উইহান জন্য জুনসু সাহাং মানে অনুসরণীয় নির্দেশাবলী, মানে আপনি যে নির্দেশনা অনুসরণ করবেন বা মেনে চলবেন, অর্থাৎ শিল্প দুর্ঘটনা প্রতিরোধের জন্য অনুসরণীয় নির্দেশাবলী। মুন হুয়া ওয়া জংবো সংস্কৃতি এবং তথ্য। থে ফিরো ফিওজি মানে জরুরি নির্গমন পথের চিহ্ন, থে ফির মানে জরুরি নির্গমন পথের ফিওজি মানে চিহ্ন। হাকসুব মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারবো? আঞ্জন নিরাপত্তা মিথ এবং ফোগন সুসিগে মানে স্বাস্থ্যবিধি থেহে সম্পর্কে মুদগো জিজ্ঞেস করা এবং থেদাফাল সুইদ্যা উত্তর দিতে পারা, মানে নিরাপত্তা এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা। সানব জেহে মানে শিল্প দুর্ঘটনার এবাঙুল প্রতিরোধের উইহান জন্য জুনসু মেনে চলার সাহাঙুল বিষয়গুলি মালহাল সুইদ্দা বলতে পারা, মানে শিল্প দুর্ঘটনা প্রতিরোধের জন্য মেনে চলার বিষয়গুলি বলতে পারা। অহুই ইল শব্দকোষ এক। আনজন নিরাপত্তা মিত এবং ফোগন সূচিক স্বাস্থ্য সুরক্ষা বিধি। এই যে দেখেন ছবিগুলি ভালোভাবে খেয়াল করবেন, তাহলে পড়াটা মনে থাকবে। হুবিয়ন ধূমপান ইনা অথবা উমশিক মূল খাদ্যদ্রব্য সব সুইরুল হাজি আন্দা গ্রহণ না করা, মানে ধূমপান অথবা খাদ্যদ্রব্য গ্রহণ না করা। হুয়ানগি মানে ভেন্টিলেশন বা বাতাস চলাচলের জাংসিরুল যন্ত্র খিয়দা চালু করা, মানে বাতাস চলাচলের যন্ত্রটি চালু করা। এই যে এক্সজস্ট ফ্যান এটা চালু করতেছে, এই যে সুইচ চাপ দিয়ে এটা চালু করতেছে। আর এই যে এইখানে আপনি ধূমপানও করতে পারবেন না বা কোনো খাবারও খেতে পারবেন না। ছাগব হুয়ে কাজের পরে শিয়াউ হাদা গোসল করা, এই যে আপনি কাজ শেষ করে গিয়ে গোসল করবেন। হুয়াহাক মুলজিল মানে রাসায়নিক পদার্থ, হুয়াহাক মুলজিল মানে রাসায়নিক পদার্থ। গেইন মানে ব্যক্তিগত, ফোহ গুরুল মানে সুরক্ষা সরঞ্জাম, ওই যে যেটাকে পিপিপি বলে। গেইন ফোহ গুরুল ব্যক্তিগত সুরক্ষা, সাগিয়ং হাদা পরিধান করা। এই যে দেখছেন সব ধরনের সুরক্ষা সরঞ্জাম পরিধান করেছে, এই যে হেলমেট পরছে, মাস্ক পরেছে, তারপরে কাজের পোশাক পরছে, তারপরে নিরাপত্তা জুতা পরেছে, গ্লাস পরেছে। সুরিপ খুমজি মানে প্রবেশ নিষিদ্ধ জাংশোয়ে স্থানে থুরোগাজি আন্দা প্রবেশ না করা, মানে প্রবেশ নিষিদ্ধ স্থানে প্রবেশ না করা। হুবিয়ন ধূমপান ইনা অথবা উমশিক মূল খাদ্যদ্রব্য সব সুইরুল হাজি আন্দা গ্রহণ না করা, মানে ধূমপান অথবা খাদ্যদ্রব্য গ্রহণ না করা। এই যে এটা দেখেন খোং সাজুং মানে নির্মাণাধীন, মানে কোনো কিছু বানাচ্ছে, এটা হচ্ছে নির্মাণাধীন এলাকা। এখানে লেখা আছে দেখেন খোয়াঙ্গিয়ে যা মানে সংশ্লিষ্ট ব্যক্তি, মানে যারা এই কাজের সাথে জড়িত, ওয়ে ছাড়া, এই যে ও আর ই যদি থাকে এটা উচ্চারণ করবেন ওয়ে, সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া সুরিব খমজি প্রবেশ নিষেধ, মানে যারা এই কনস্ট্রাকশন কাজে বা এই কাজের সাথে যারা জড়িত শুধু তারা যেতে পারবে, অন্য লোক যেতে পারবে না। সকমিয়ন মানে অ্যাসবেস্টস, সকমিয়ন মানে অ্যাসবেস্টস। সোম মানে নয়েজ মানে উচ্চ শব্দ। খুইমা গেরুল মানে এয়ার প্লাগ, এই যে কানে যেটা ঢুকেছে সেটা হচ্ছে এয়ার প্লাগ। এটা যদি আপনি কানে ঢুকান তাহলে কি হবে, শব্দটা আসবে না, কম আসবে। তাহলে এটা হচ্ছে খুইমাগেরুল এয়ার প্লাগ সাগিয়ং হাদা পরা, মানে এই যে এয়ার প্লাগটা কানে ঢুকিয়েছে। মিলফিয়ে খোঙ্গান মানে সংকুচিত স্থান। খোয়াং গিয়ে যা মানে সংশ্লিষ্ট ব্যক্তি উয়ে সারা সুরিব খমজি প্রবেশ নিষেধ। এই যে উইহম মানে বিপজ্জনক। সুরিব খুমজি মানে প্রবেশ নিষিদ্ধ। ঝাংসয়ে স্থানে থুরোগাজি আন্দা প্রবেশ না করা, মানে যে স্থানে প্রবেশ করা নিষেধ সেখানে প্রবেশ না করা। হুয়াঙ্গি মানে বাতাস চলাচলের ছাংশিরুল মেশিন খিওদা চালু করা, মানে ভেন্টিলেশনের মেশিন চালু করা। এই যে সানসো মানে অক্সিজেনের ফোজকসি ঘাটতি হলে, মানে অক্সিজেনের ঘাটতি হলে ছাগবুল কাজ ছুংদান হাগো থেফি হাদা কাজ বন্ধ করে নিরাপদ স্থানে সরে যাওয়া। এই যে ছাকফুল ছুংদান হাগো মানে কাজ বন্ধ করে থেফি হাদা নিরাপদ স্থানে চলে যাওয়া, যেটাকে বলে ইভ্যাকুয়েট মানে নিরাপদ স্থানে সরে যাওয়া। আপনার যদি অক্সিজেনের ঘাটতি দেখা যায় আপনি কাজ বন্ধ করে নিরাপদ স্থানে চলে যাবেন। সুসিগুল ছিখিদা মানে নিয়ম কানুন মেনে চলা। এই যে সুসিক মানে নিয়ম কানুন, ছিখিদা মানে মেনে চলা। আবার দেখেন সুসিগুল নিয়ম কানুন, অগিদা ভঙ্গ করা, সুসিগুল অগিদা মানে নিয়ম ভঙ্গ করা। খুরিমল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল ওয়ানসং হাসেয় কথোপকথন সম্পূর্ণ করুন। অর্থাৎ এই যে চিত্র দেখে উদাহরণের মতো করে বাকি সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। এই যে ফগি উদাহরণ হচ্ছে ছাগবুল কাজ সিজাক হালকায় শুরু করব, মানে কাজ কি শুরু করব। তখন বলতেছে ছাগবুল কাজ হাগি জনে করার আগে মঞ্জ প্রথমে হুয়াঙ্গি মানে ভেন্টিলেশন বা বাতাস চলাচলের জাংসিরুল মেশিন খিয়সেয় চালু করুন, মানে কাজ শুরু করার আগে প্রথমে বাতাস চলাচলের মেশিন চালু করুন। এই যে আপনার ভেন্টিলেশন মানে এক্সজস্ট ফ্যান চালু করেছে। ছাকব জাঙি কাজের স্থানটি নমু খুব সিকুরব কোলাহল মানে কাজের স্থানটা অনেক উচ্চ শব্দ বা কোলাহল, তখন বলতেছে খুরম তাহলে কি হবে? এই যে খুই মাগেরুল মানে এয়ার প্লাগ সাগিয়ং হাসেয় পরিধান করুন, পরুন মানে কানে এয়ার প্লাগ ঢুকাবেন। খুরম তাহলে খুই মাগেরুল সাগিয়ং হাসেয় এয়ার প্লাগ পরুন। শক মিয়ন ছেগ অ্যাসবেস্টস অপসারণের ছাগবুল কাজ হালগয় করব, মানে অ্যাসবেস্টস অপসারণের কাজ করব। তখন বলতেছে খুরম তাহলে এখানে লিখবেন হুবিয়ন ইনা মানে ধূমপান অথবা উমশিক মুরুল খাদ্যদ্রব্য সব সুইরুল হাজি আনায়। এই যে এই লাইনটা লিখে দিবেন, হুবিয়ন ইনা উমশিক মূল সব সুইরুল হাজি আনায় মানে ধূমপান অথবা খাদ্য দ্রব্য গ্রহণ করবেন না। এটা দেখেন ছাগবি কাজ কুন্নাশয় শেষ হয়েছে, কাজ শেষ হয়েছে। তাহলে এই যে চিত্রে দেখেছেন কাজ শেষ হলে কি করতে হবে? গোসল করতে হবে। তাহলে লিখবেন খুরম তাহলে শিয়াও হাসেয় গোসল করুন। খুরম শিয়াও হাসেয় তাহলে গোসল করুন। শানসোগা অক্সিজেন ফুজোঘান মানে কম বা ঘাটতি, খতখাত আয় মনে হচ্ছে মানে অক্সিজেনের ঘাটতি মনে হচ্ছে, তখন বলতেছে খুরম তাহলে এই যে অক্সিজেনের ঘাটতি দেখা দিলে কি করবেন? বাতাস চলাচলের মেশিনটি চালু করে দিবেন, না হলে ওই কাজ বন্ধ করে নিরাপদ স্থানে চলে যাবেন। তখন এই যে এটা লিখে দিবেন হুয়াঙ্গি জাংসিরুল খিয়দা মানে বাতাস চলাচলের মেশিনটি চালু করা, অথবা এটা লিখে দিবেন সানস ফুজক সি মানে অক্সিজেনের ঘাটতি হলে ছাগবুল কাজ ছুংদান হাগো বন্ধ করে থেফি হাসেয় নিরাপদ স্থানে চলে যান, মানে অক্সিজেনের ঘাটতি হলে কাজ বন্ধ করে নিরাপদ স্থানে চলে যান। মুনফব ইল ব্যাকরণ এক থুরক হাদা এই ব্যাকরণটি যুক্ত হয় ভার্বের সাথে, ব্যাকরণটি যুক্ত হয় ভার্বের সাথে। অন্য কাউকে দিয়ে কোনো কাজ করানো বা কাজটা বাধ্য করাকে বোঝায়। মনে করেন আপনি বলবেন ওনাকে ওই কাজটা করতে বলুন, ওনাকে ভালোভাবে পড়াশোনা করতে বলুন, এই কারণে ব্যাকরণটা ব্যবহৃত হয়। এই যে উদাহরণগুলো দেখলে এমনিতেই পারবেন। এ মানে হচ্ছে উদাহরণ। ছাগবুল কাজ হালতে নুন করার সময় খেইন ব্যক্তিগত ফোহগুরুল সুরক্ষা সরঞ্জাম সাগিয়ং হাদরক মানে পরিধান করতে হাসেও বলুন। মানে আপনি সরাসরি লোকটাকে বলবেন না, আপনি আরেকজনকে কমান্ড করবেন, সেই এই কথাটা বলে দিবে। মনে করেন মালিক এসে সরাসরি ওয়ার্কারকে বলবে না, মালিক এসে ফোরম্যানকে মানে বানজাংনিমকে বলবে। তখন বানজাংনিম হচ্ছে এটা আপনাদেরকে বলে দিবে, ওয়ার্কারদেরকে বলে দিবে। তখনও বানজাংনিমকে বলবে যে কাজ করার সময় ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরিধান করতে বলুন। শিবিল কাজী মানে দশ তারিখ পর্যন্ত হিউগারুল ছুটি সিনসং হাদরক মানে আবেদন করতে হাসিও বলুন, মানে দশ তারিখ পর্যন্ত ছুটির আবেদন করতে বলুন। তাহলে এই যে থরক, এটার বাংলা অর্থ হচ্ছে করতে বলুন অথবা করার নির্দেশ দেন। আনজন নিরাপত্তা খিউসিগুল নিয়ম জিখিদোরক হাসিও মেনে চলতে বলুন, মানে নিরাপত্তার নিয়মগুলি মেনে চলতে বলুন। আবার দেখেন নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এ দেখেন জি আন্থরক হাদা, নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এই যে এই আনটা যুক্ত করে দেবেন, জি আন্থরক হাদারুল সায়ং হেয় ব্যবহার করুন। মানে নেগেটিভ সেন্টেন্স যদি হয় তাহলে শুধু জি আন্থরক হাদা ব্যবহার করে দিবেন, তাহলে হয়ে যাবে। যেমন দেখেন ই গোসেনুন এই স্থানে থুরোগাজি প্রবেশ করতে আন্দোরক হাসেও মানে না করতে বলবেন, মানে এই স্থানে প্রবেশ না করতে বলে দিবেন বা বলবেন, এই স্থানে প্রবেশ না করতে বলে দেন। ছুলগুন সিগানে কাজে যাওয়ার সময়ে নুচি দেরি আন্তরক হাসেও না করতে বলবেন, মানে কাজে যাওয়ার সময় দেরি না করতে বলবেন। আলমাজুন গসুল সঠিক বিষয়টি খোলা বাছাই করে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল উয়ানসং হাসেও সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। অর্থাৎ এই যে এখান থেকে সঠিক যেটা সেটা বাছাই করে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। ফগি উদাহরণ হচ্ছে সো ওমি মানে শব্দের সিমহামিয়ন মাত্রা বেশি হলে, সো ওমি সিমহামিয়ন শব্দের মাত্রা বেশি হলে খুইমাগেরুল মানে এয়ার প্লাগ সাগিয়ং হাদরক হাসেয় পড়ার নির্দেশ দিন, মানে শব্দ বেশি হলে এয়ার প্লাগ পড়ার নির্দেশ দিন বা এয়ার প্লাগ পড়তে বলুন। তাহলে সেম একইভাবে দেখেন এক নম্বর হচ্ছে নামুন মানে রয়ে যাওয়া বা বাকি থাকা উমসিগুল খাবার, মানে রয়ে যাওয়া খাবার কি করবেন, এই যে ন্যাংজাং গোয়ে ফ্রিজে দেখেন ফোগওয়ান হাদা মানে সংরক্ষণ করা, তাহলে এটা হবে ফোগওয়ান হাদরক হাসেয় সংরক্ষণ করতে বলুন। তাহলে এখানে দেখেন শুধু এখানে তো হাতও আছে, শুধু দোরক দিয়ে হাসেও যুক্ত করে দিবেন। ফোগওয়ান হাদরক হাসেয় সংরক্ষণ করতে বলুন, মানে বাকি থাকা খাবারগুলি ফ্রিজে সংরক্ষণ করতে বলুন, মানে ফেলে দিবেন না, ওটা ফ্রিজে রেখে দিবেন। সংসুহাল তেনুন মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় কি করবেন, এই যে সাংমুনুল জানালা, তাহলে এটাই যে দা উঠে দিয়ে ইয়ল দোরক হাসেয় খুলতে বলুন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় জানালা খুলতে বলুন। জানালা খুলে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করলে কি হয়, ওই যে রুমের যে ডাস্ট আছে সেটা বাইরে চলে যায়। ছাগব দুগুনুন কাজের সরঞ্জাম সাইয়ং হাগন আস ব্যবহার করার পরে, মানে আপনি কাজের সরঞ্জামগুলি ব্যবহার করছেন, এই ব্যবহার করার পরে ফারো সরাসরি এই যে জংনি হাদরক হাসেয়, এটা ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন রিউলের উচ্চারণ হয় নিউন, তাহলে এটা হবে জংনি হাদরক হাসেয় গোছানোর নির্দেশ দিন, মানে কাজ শেষ, এখন কাজের যে সরঞ্জামগুলি আছে এগুলি সরাসরি গোছানোর নির্দেশ দিন বা সরাসরি গোছাতে বলুন। হোয়াহাক মুলজিল মানে রাসায়নিক পদার্থের ছাগবুল কাজ হান হুয়ে নুন করার পরে, মানে রাসায়নিক পদার্থের কাজ করার পরে এই যে সদুল্য মানে দ্রুত শিয়া ও হাদরক হাসেয় গোসল করতে বলুন, মানে রাসায়নিক দ্রব্যের কাজ করার পরে দ্রুত গোসল করতে বলুন। তাহলে এখানে দেখেন এই যে হাদা আছে, তাহলে কি হবে হাদরক হাসেয় মানে করতে বলুন, কি করতে বলুন শিয়াও মানে গোসল করতে, তাহলে সদুল্য শিয়াউল হাদরক হাসেয় মানে দ্রুত গোসল করতে বলুন। খুরিমোল ফোগো চিত্র দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয় সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে জিলশিক উইহম মানে শ্বাসরোধের মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উইহম বিপজ্জনক খোঙ্গান এস স্থানে ছাকব হালতে নুন কাজ করার সময়, মানে শ্বাস রোধের বিপজ্জনক স্থানে কাজ করার সময় খোয়ান গিয়ে যা মানে সংশ্লিষ্ট ব্যক্তির ওয়ে এনুন ছাড়া সুরিবুল মানে প্রবেশ ক্ষুমাদুরক হাসেয় নিষিদ্ধ করার নির্দেশ দিন বা নিষিদ্ধ করতে বলুন, মানে শ্বাসরোধের বিপজ্জনক স্থানে কাজ করার সময় সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া প্রবেশ নিষিদ্ধ করার নির্দেশ দিন। সুরিব জনে মানে প্রবেশ করার আগে সানসো নং দরুল অক্সিজেনের মাত্রা, তাহলে এই দেখেন সুকজং হাদরক, তাহলে এটা হবে সুকজং হাদরক হাসেয় মানে পরিমাপ করার নির্দেশ দিন, অক্সিজেনের মাত্রা পরিমাপ করার নির্দেশ দিন। তাহলে এই দেখেন এখানে সুকজং আছে, এর সাথে হাদরক হাসেও যুক্ত করে দিবেন। আবার এটা দেখেন ছাগব হালতে কাজ করার সময় জিসক জগুর মানে ক্রমাগত বা কন্টিনিউ হুয়াঙ্গি হাদরক হাসেয় মানে বাতাস চলাচল করার নির্দেশ দেন বা বাতাস চলাচল করতে বলুন। তাহলে এটা হবে হুয়াঙ্গি হাদরক হাসেয় বাতাস চলাচলের নির্দেশ দিন। খুঁজো মানে উদ্ধার বা রেস্কিউ, ছাগবুল কাজ হালতে নুন করার সময়, উদ্ধার কাজ করার সময় খঙ্গি মানে বাতাস, হোহুব গিরুল শোষণ যন্ত্র, তাহলে খঙ্গি হোহুব গিরুল মানে বায়ু শোষণ যন্ত্র কি করবেন, এই যে ছাগিয়ং মানে ব্যবহার করা বা পরিধান করা, তাহলে হবে সাগিয়ং হাদরক হাসেয় মানে পরিধান করতে বলুন বা পড়তে বলুন, মানে রেস্কিউ কাজ করার সময় বায়ু শোষণ যন্ত্র পরিধান করতে বলুন। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে বানজাংনিম আরেকজন হচ্ছে মাধু। এই যে বানজাংনিম বলতেছে মাধুসী মানে মাধু সাহেব অনুরুন আজ হোয়া হোয়াক মূল জিরুল মানে রাসায়নিক পদার্থের হোনহাপ হানুন মিশ্রণের ছাগবুল কাজ হালগয় খেইন ব্যক্তিগত ফোহ গুনুন মানে সুরক্ষা সরঞ্জাম থা সব সাগিয়ং হেজিয় পড়েছেন তাই না, মানে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম সব পড়েছেন তাই না। তখন মাধু বলতেছে মানে ও বলতেছে মাধু সাহেব আজকে তো রাসায়নিক পদার্থ মিশ্রণের কাজ করতে যাচ্ছেন, ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম সব পরেছেন তাই না। তখন মাধু বলতেছে নে মানে হ্যাঁ, মধু সবই সাগিয়ং হ্যাঁ সুমনিদা পরিধান করেছি, মানে এই যে সুরক্ষা সরঞ্জাম সবকিছুই পরিধান করেছি। তখন বান্দাংনি বলতেছে ছাল হেসয় মানে ভালো করেছো, খুব ভালো কাজ করছো। ছাগবুল কাজ সিজা খাগি শুরু করার ছনে আগে মঞ্জ প্রথমে হুয়াঙ্গি মানে ভেন্টিলেশন বা বায়ু চলাচল, জাংসিরুল যন্ত্রটি বা মেশিনটি ক্ষীয়দোরক হাসেও চালু করতে বলবেন বা চালু করার নির্দেশ দিন। মানে কাজ শুরু করার আগে প্রথমে বাতাস চলাচলের মেশিনটি চালু করার নির্দেশ দিন বা চালু করতে বলুন। তখন মাধু বলতেছে নে মানে হ্যাঁ, আলগে সুমনিদা বুঝতে পেরেছি। তখন বান্দাংনি বলতেছে ইয়গিনুন এখানে হুয়া হুয়াক মূলজিরি মানে রাসায়নিক পদার্থ মানুনিক্ষা অনেক আছে, তাই ছল দে কখনো থাম্বেরুল সিগারেট ফিউমিয়ন আন্দেয় পান করলে চলবে না। মানে এখানে রাসায়নিক পদার্থ আছে তাই কখনোই সিগারেট পান করলে চলবে না। এই যে ছল দে মানে কখনোই, উমসিগ্ধ খাবারও মগুমিয়ন খেলে আন্দয়ে গয় হবে না, খাবারও খাওয়া যাবে না। তখন মাধু বলতেছে নে মানে হ্যাঁ, জু উই হা দোর খাগে সুমনিদা মানে সতর্ক থাকবো। এই যে জু উই মানে সতর্ক থাকা, তাহলে জু উই হাদর খাগে সুমনিদা মানে সতর্ক থাকবো। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। মাধু সিনুন মাধু অনুল আজ মুসুন কি ধরনের ছাগবুল হেয় কাজ করবেন। মাধু আজকে কি কাজ করবেন? এই যে মাধু কি করবে, হোয়া হোয়াক মূল জিরুল মানে রাসায়নিক পদার্থ হোনহাব হানুন মিশ্রণের ছাগবুল হালগেয় কাজ করবে, মানে রাসায়নিক পদার্থ মিশ্রণের কাজ করবে। দুই নম্বর হচ্ছে ঝাকবজাং এস কাজের স্থানে খাজাং সবচেয়ে মঞ্জ প্রথমে হেইয়া হাল করতে হবে বা করার ইরুল মুয় কাজ কোনটা, মানে কাজের স্থানে সবার আগে কোন কাজটা করতে হবে। এই যে ভেন্টিলেশন, এই যে মঞ্জ প্রথমে হুয়াঙ্গি জাংসিরুল মানে বাতাস চলাচলের মেশিনটি ক্ষীয়দরক হাসেয় চালু করতে বলবেন। তাহলে এই কাজটাই প্রথমে করা লাগবে। ছেশি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে বসেও কথোপকথন করে দেখুন। এই যে বলতেছে ছাগবুল হাগি জনে মানে কাজ করার আগে মঞ্জ প্রথমে গেইন ব্যক্তিগত ফোহ গুরুল নিরাপত্তা সরঞ্জাম সাগিয়ং হাদরক হাসেয় পড়ার নির্দেশ দিন, মানে কাজ শুরু করার আগে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরার নির্দেশ দিন। তখন বলতেছে নে মানে হ্যাঁ, আলগা সুমনিদা বুঝতে পেরেছি। খুরিগো এবং সুরিপ খুমজি মানে প্রবেশ নিষেধ জাংশোয় স্থানে থুরোগাজি আন্দোরক হাসেও প্রবেশ না করার নির্দেশ দিন, মানে প্রবেশ নিষিদ্ধ স্থানে প্রবেশ না করার নির্দেশ দিন। তখন বলতেছে নে মানে হ্যাঁ, জু উই হাগেত সুমনিদা মানে সতর্ক থাকবো। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।